গাইস, আপনাদেরকে আমার একটা প্রশ্ন, আপনি যদি জীবনে আপনার লাইফে যদি কোনো ভূত টুত দেখে থাকেন তাহলে সেটা আমাদের এই ভিডিওর কমেন্টে বলবেন। আসলে আমার লাইফে কোনো সময় আমি ভূত টুত দেখি নাই, তাই আমি ভূতের প্রতি আগ্রহ। তো আমরা যে জায়গাটিতে যাচ্ছি সেটি এমন একটি জায়গা। আসসালামু আলাইকুম, আজকে আমরা এমন একটি ভয়ঙ্কর জায়গাতে যাব। তো সেই জায়গাটিতে দিনও কিনা মানুষে যাইলে ভয় পায়। তো আমরা ওই জায়গাটা যাওয়ার জন্য রওনা করতেছি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তাহলে দেখতে পারবেন যে সেই জায়গাটি কিরকম ভয়ঙ্কর হতে পারে। তো তোমার কেমন কনফিডেন্স, ভয় টয় করতেছে নাকি তোমার?
কথা শুনে তো আমার মানে ভয় ভয় একটা ফিলিংস হইতেছে, কাজ করতেছে মনের ভিতরে।
তো চলুন আমরা চলে যাই সেই ভয়ঙ্কর জায়গাটিতে। আর আমরা যাওয়ার জন্য কিছুটা জায়গা হেঁটে যাব। তো আপনারা আমাদের সাথেই থাকুন। গাইস, আপনাদেরকে আমার একটা প্রশ্ন, আপনি যদি জীবনে আপনার লাইফে যদি কোনো ভূত টুত দেখে থাকেন তাহলে সেটা আমাদের এই ভিডিওর কমেন্টে বলবেন। আসলে আমার লাইফে কোনো সময় আমি ভূত টুত দেখি নাই, তাই আমি ভূতের প্রতি আগ্রহ। তো আমরা যে জায়গাটিতে যাচ্ছি সেটি এমন একটি জায়গা, মানে সবাই মন্তব্য করে, মানে মানে সবাই আলোচনা করে যে এই জায়গাটিতে ভূত আছে, ভূত আছে। আদৌ কি এই জায়গাটিতে ভূত আছে কিনা সেটা আমরা এখন দিনে গিয়ে আমরা পরীক্ষা করব, মানে দিনে তার পরিস্থিতিটা আমরা দেখব। তো আমাদের এই যে জায়গাটিতে যাব সেই জায়গাটির একটা মানে রাতে রাত 12টার পর কিরকম জায়গাটা নিস্তব থাকে সেটা আমরা একটা রাতের ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। তো আমরা দিনেও যাচ্ছি, কারণটা হচ্ছে যে ভাই দিনে গেলে কি ভূত পাইবেন, আপনারা এটাও বলতে পারেন। আসলে দিনে যাচ্ছি আমরা, মনে করেন যে জায়গাটাকে একটা আইডিয়া করার জন্য, আমাদের যে একটা পরবর্তী ভিডিও করব তো সেটার একটা আইডিয়া করার জন্য আমরা দিনে যাচ্ছি। আর জায়গাটা কিরকম সেটা আপনাদেরকে এই ভিডিওতে দিনে দেখায় দিব যে জায়গাটা আসলে ভয়ঙ্কর আদৌ কি ভয়ঙ্কর না কিংবা নিস্তব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের এই জায়গাটা কিরকম ভয়ঙ্কর। চলে আসলাম এই যে ভয়ঙ্কর জায়গাটাতে। এটা দিনে হয়ে যায় মানুষের আড্ডা আর মানে জুয়া খেলার জায়গা, আর রাতে হয়ে যায় ভয়ঙ্কর জায়গা। তো আমরা একটু ভিতরে যাই দেখাবো যে এটা আসলে আদৌ কি ভূত টুত আছে কিনা সেটা দেখাবো আপনাদেরকে। আর এটা নিয়ে আমরা রাতে একটা ভিডিও করব, সেটা দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। আর এটার ভিতরে যে কি আছে সেগুলো মানে আমরা একদম রাত্রে এই জায়গায় থাকবো, থেকে আপনাদেরকে সবকিছু দেখাবো আজ আদৌ কি ভূত টুত আছে কিনা। তো আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন।